আসসালামু আলাইকুম। এখানে আমার পালিত কবুতর দুইটা আনলাম, বাচ্চা, এগুলাকে জবাই করব। জবাই করা শেষ হয়ে গেল। জবাই করে এখন বাছলাম, তারপরে কুড়লাম, এখন কুটবো। আর আস্তে আস্তে কুটতেছি এগুলা, আস্তে একটা একটা করে কুটতেছি। কুটা শেষ করে আমরা একসাথে এগুলা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখেন কিভাবে আমি আস্তে আস্তে করে করতেছি। কুটা শেষ হয়ে যাইতেছে আস্তে আস্তে। কুটা শেষ, প্রায় শেষ হয়ে গেল। এখন শেষ হয়ে গেল প্রায়। এখন ধুয়ে নিতেছি সবগুলা আস্তে আস্তে করে। <clears throat> ধোয়া শেষ, একটা একটা করে বাছতেছি। বাছা শেষ করে এগুলাকে পাতিলে রাখবো।
এই করি এদিকে জানি সুন্দর হইব।
বাছা শেষ হয়ে গেল। এখন আবার ধুয়ে নিতেছি, কারণ লাল রক্ত থাকতে পারে, এজন্য ভালো করে ধুয়ে নিতেছি। ধোয়াও প্রায় শেষ হয়ে যাইতেছে।
আক্কা আলাদা করে
দেখেন কতগুলো হয়েছে, মাশাআল্লাহ দিলে গোস্ত অনেকগুলো হয়েছে।
এর বাদে করে
এখন এগুলোকে পাক করব। আপনারা আমাদের সাথে থাকুন। তেল দিতেছি, তেল দেওয়া শেষ হয়ে গেলে পেঁয়াজ কুচি দেব, তারপরে তেজপাতা দেব, এলাচি, দারচিনি, এগুলো সব দেওয়া শেষ হয়ে গেলে দেওয়া শেষ। এগুলো এখন আস্তে আস্তে খুন্তি দিয়ে লেড়ে নেব। দেখেন কিভাবে আমি করতেছি। কড়া শেষ হয়ে যাইতেছে, কড়া আস্তে এখন আস্তে আস্তে করে খুন্তি দিয়ে তার লাল লাল করে নেব। কড়া শেষ হয়ে গেছে। এখন আদা, রসুন, জিরা দেওয়া হবে। দিতেছি আস্তে আস্তে করে সবগুলো।
আটকে জানি
এবং এখন খুন্তি দিয়ে চারিদিকে নেব। এখন পানি একটু দেওয়া ছিল মশলার মধ্যে, ওগুলো দিয়ে দিতেছি, কারণ ওগুলো রেখে আর কি হবে। দিতেছি হলুদ, দিতেছি হলুদ অল্প করে পরিমাণ মতো সব কিছু দেওয়া দিলেই রান্না আসলেই স্বাদটা অনেক মজা হয়। মরিচ নাই, মরিচ শেষ হয়ে গেছে, তাই এভাবে ঢেলে দিতেছি।
ওর উপরে ডাইরেক্ট দিচ্ছি।
এখন চারিপাশ থেকে নেড়ে নিতেছি।
আমি তো নেব
আগুনও নিভে যেতেছে, এখন আগুনও দিতেছি আবার।
এবার আমরা তো এরকম দিতাম
আগুন দেওয়া এখন গোস্ত যেন সবগুলা ইয়ে আসছিল, তখন গোস্তগুলা দিয়ে দিতেছি। দিয়ে দিয়ে মাখাই নেব খুন্তি দিয়ে, খুন্তি দিয়ে মাখাই নেব। সবগুলা দেওয়া শেষ হয়ে গেলে এখন সবগুলা দেওয়া শেষ, খুন্তি দিয়ে নিতেছি। দেখি কেমন হয় রান্নাটা আমার। আস্তে আস্তে করে রান্না শেষ পর্যায়ে চলে আসতেছে।
আর
বোনটা দিয়ে দেন।
সবগুলাকে মাখাই দিতেছি ভালো করে, যাতে সবগুলোর মধ্যে লাগে। সবগুলো লাড়া শেষ, এখন বুন্ডা দিয়ে দিলাম। তখন এখন দেখেন সবগুলা কেমন কি সুন্দর হয়ে গেছে, কমেও আসছে। এখন রান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। রান্না শেষ পর্যায়ে চলে আসা শেষ হয়ে গেলে এখন এগুলা উঠাই নিতে হবে। শেষ রান্না। এখন আরেকটা পাতিলে উঠাই নিলাম সবগুলো। দেখেন কি সুন্দর হয়েছে, মাখা মাখা হয়ে গেল রান্নাটা। দেখেন একটু আবার গরম করার জন্য চুলায় দিয়ে দিলাম। এখন পরিবেশন করব। আমার বোনের ছেলেকে দেখ খাওয়াবো, মাশাআল্লাহ দিলেও খেতেছে।
কি এর কষ্ট?
বিসমিল্লাহ পড়ে ওর মুখে দিলাম, ও খাইতেছে।
ইনে করেন, ইনে করেন।
আসলে অনেক স্বাদ হয়েছে ও বলতেছে। সবাই ভালো থাকবেন।